যে আপনার আপনার ছেলের চিকিৎসা নিয়েছিলেন আমাদের কাছে পনেরো তারিখ আট মাসে পঁচিশে, এটা দ্বিতীয় চেক আপ দিছিলেন, তার আগে চিকিৎসা শো নিয়েছিলেন। টোটালি এক মাস, হ্যাঁ এক মাস প্লাস হয়ে গেল। জি, এখন কি অবস্থা আপনার ছেলে, এখন কেমন বুঝতে পারতেছেন?
এখন আল্লাহর রহমতে ভালো, কিন্তু লেখাপড়ার কথা এখনো রাজি হয়নি।
এখন মানে লেখাপড়া করতে চায় না, ওনাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করবেন, হ্যাঁ আস্তে আস্তে ধীরে ধীরে ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা, ওর শরীর আগে শরীর শুকায় যাচ্ছিল, এখন কি অবস্থা?
আচ্ছা, এখন ভালো আছে।
এখন ভালো আছে আলহামদুলিল্লাহ। শরীর কালো হয়ে যাচ্ছিল মাঝে মাঝে,
ওটাও এখন ভালো।
ওইটা ভালো আছে। মাথার মধ্যে কেউ যেন মারতেছিল বা মাথার মধ্যে কেউ যেন মারতেছিল এরকম অবস্থা ছিল, কি অবস্থা এখন ভালো আছে?
জি, ওটাও ভালো এখন। জি,
জি আলহামদুলিল্লাহ। তারপরে আপনার ছেলে অতিরিক্ত রাগারাগি করতো, কি অবস্থা এখন?
ওটাও এখন কম, আর এরকম করে না।
ওরকম ওইটাও একটা কম। আগের থেকে কত ভালো মনে হচ্ছে?
জি।
আগের থেকে কত পার্সেন্ট ভালো হচ্ছে? একশোর মধ্যে কত পার্সেন্ট ভালো মনে হচ্ছে আপনার?
জি,
আমি বলেছি আগের থেকে একশোর মধ্যে কত পার্সেন্ট ভালো মনে হচ্ছে বাচ্চাটাকে?
ওই আপনি হলো যে আশি পার্সেন্ট ভালো আছে।
আশি পার্সেন্ট ভালো আগের থেকে, তাহলে ভালো আছে নাকি?
Phosphorus Ignatia.
জি।
তাহলে এখন আর শুকে টুকে যাচ্ছে না। আচ্ছা, আগে কি কি সমস্যার কারণে আমাদের কাছে চিকিৎসা নিয়েছিলেন একটু বলেন তো?
আচ্ছা, কথা বলে তো তোর এরকম সমস্যা হয় না, এটা আসি তোমার সাথে একটু কথা বলেন।
দেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মনিরুল কেমন আছো বাবা?
ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বলো তো আগের থেকে কিরকম লাগতেছে এখন তোমার?
আগে থেকে ভালোই।
ভালো লাগতেছে নাকি? আর তো খারাপ লাগে না, অশান্তি লাগে না আর তো?
হুম। হুম।
আর মাথা ব্যথা করে? আর মাথার মধ্যে কেউ যেন মারতেছিল এরকম ব্যথা হচ্ছিল এরকম কেউ আর, আর মাথা ব্যথা হয়?
না। না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আগে স্মৃতিশক্তি কমে যাচ্ছিল এরকম বুঝতে পারতেছিলে যে মনে রাখতে পারতে না, এখন কি মনে রাখতে পারতেছো?
না, ওরকম কিছু করলে তিন দিন চার দিন হয়ে গেলে আমার কিছু আর মনে থাকে না, তুই থুসি।
আচ্ছা আচ্ছা, এটা মনে থাকে না, এটাও একটু সমস্যা আছে, তাহলে একটু সমস্যা ক্লিয়ার করে দিবে, ঠিক আছে। আচ্ছা, মাঝে মাঝে শরীর চেহারার কোনো কালার পরিবর্তন হচ্ছিল, এখন কিরকম লাগতেছে?
না।
আচ্ছা বলো তাহলে তো, তাহলে তো আলহামদুলিল্লাহ। আচ্ছা আপনার তোমার আম্মুকে দাও।
কথা বলেন
আর আগে রাগ উঠলে ভাঙচুর করতো, এখন ভাঙচুর করতেছে?
না না,
খারাপ ছেলেদের সঙ্গে মিশতো, কি অবস্থা বুঝতেছেন
ওরকমই মিশিচ্ছে, বেড়াচ্ছে, ঘুরছে।
এখনো নাকি? আচ্ছা, আগে অ্যালার্জি উঠতো, অ্যালার্জি অ্যালার্জি উঠতেছে এখন?
জি না, জি না, সমস্যা।
অ্যালার্জিও অ্যালার্জিও তাহলে উঠে না, তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো বলা যায় নাকি?
জি।
যা যাক আল্লাহ খায়রান, ধন্যবাদ।